হাসিনার বক্তব্য কেউ প্রচার করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে, সরকারের সতর্কবার্তা। গুম খুনের বিচার নিশ্চিতের দাবি বিএনপির। বাণিজ্য বাড়াতে Bangladesh Pakistan joint working group চুক্তি হচ্ছে 24 আগস্ট। দুই দেশের মধ্যে শিগগিরই চালু হবে সরাসরি ফ্লাইট। এবং সপ্তাহ ঘুরে বাজারে সবজির চড়া দাম, মাছ মুরগির দামও বাড়তি। বৃষ্টির সরবরাহ কমার অজুহাত বিক্রেতাদের, হিসাব মেলাতে হিমশিম ক্রেতারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গণহত্যার আসামি শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে সংবাদ মাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। ভবিষ্যতে শেখ হাসিনার বক্তব্য কেউ প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ বিষয়ে সতর্ক করা হয়। সেই সাথে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের এ বিবৃতি তুলে ধরা হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের টেলিভিশন, সংবাদ ও অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছে। বিবৃতিতে বলা হয়, কিছু গণমাধ্যম বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈর শাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এ ধরনের অপরাধমূলক প্রচারকর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করা হচ্ছে এবং দৃঢ়ভাবে জানানো হচ্ছে যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। গুম খুনের জন্য দায়ী শেখ হাসিনার বিচার দেশের মাটিতেই হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সংগঠন মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, গুম ও খুনের শিকার স্বজনদের পরিবারের কান্না বন্ধে বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। মির্জা ফখরুল জানান, বিএনপি সবসময় নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে আছে। বিএনপি নির্বাচন চায় সকল নির্যাতনের বিচার নিশ্চিত এবং ত্বরান্বিত করার জন্য।
হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। আপনারা কেউ নিরাশ হবেন না। জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না। এর প্রমাণ আপনারাই আন্দোলন করে সেটাকে সফল করেছেন। আপনারাই দেখবেন, বিশেষ করে আমার তরুণেরা, যুবকেরা, এই শিশুরা দেখবে তাদের পিতা, তাদের ভাইয়ের যে প্রতি অন্যায় করা হয়েছে সেটার বিচার তারা দেখে যেত। এবং এই আন্দোলন শেষ পর্যন্ত, যতদিন পর্যন্ত না আমরা যে শাস্তি দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা তাদের সঙ্গে আছি।
কোনো দল যদি মনে করে তাদের নিশ্চিত বিজয় হবে, তবে বোঝা যায় তারা কোনো মেকানিজম করছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার কুমিল্লায় এক সমাবেশে যোগ দিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় জামাতের নায়েবে আমির বলেন, কেউ যদি ভোটের আগে বিজয়ী হতে চায় তাহলে বোঝা যায় তারা 14, 18 ও 24-এর মতো একটি নির্বাচন করার পায়তারা করছে। যেন তেন একটা নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় জামাত।
কিন্তু যেন তেন একটি নির্বাচন জনগণের এই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবে না। আমরা চাই একটি অর্থবহ, সুষ্ঠু, জনগণের অংশগ্রহণমূলক, অবাধ নিরপেক্ষ নির্বাচন, উৎসবমুখর নির্বাচন, সকল বৈধ দলের স্বৈরাচার ছাড়া অংশগ্রহণের একটি নির্বাচন।
বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়াতে Bangladesh Pakistan joint economic commission কার্যকর করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শুক্রবার সকালে Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে সফররত পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সঙ্গে দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে সভায় একথা বলেন বাণিজ্য উপদেষ্টা। অনুষ্ঠানে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান বলেন, আগামী 24 August Bangladesh Pakistan joint working group চুক্তি হবে। এছাড়া শিগগিরই দুই দেশের মধ্যে চালু হবে সরাসরি ফ্লাইট। পাকিস্তানের পণ্যের বাজার সম্প্রসারণে বাংলাদেশে সিঙ্গেল কান্ট্রি এক্সিবিশনের আয়োজন করা হবে, যার মাধ্যমে দুই দেশের বেসরকারি খাতের সম্পর্ক আরও জোরদারের সুযোগ তৈরি হবে।
পাকিস্তানি প্রতিপক্ষ, ওনার সাথে আমরা অনেক সুন্দর সুন্দর সম্ভাবনা নিয়ে কাজ করেছি। আমাদের বাণিজ্য বৃদ্ধি করার, আমাদের আমদানি এবং রপ্তানি উভয়ের সক্ষমতা বৃদ্ধি করা এবং যেসব সহযোগিতার স্থানগুলো উনি উল্লেখ করলেন, এর বাইরেও বেশ কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি।
24th, we are signing the joint working group, and the joint working group is then going to be sitting and identifying what exactly we need to do. So there are two forums we have.
পাথর লুটের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। শুক্রবার সকালে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা পরিদর্শনে এসে এমনটা জানান তিনি। এ সময় মোখলেসুর রহমান বলেন, সাদা পাথর সহ অন্যান্য পর্যটন কেন্দ্রকে ঘিরে প্যাকেজ প্রোগ্রাম কর্মসূচি হাতে নেওয়া হবে। তাছাড়া 24 ঘন্টায় সিসি ক্যামেরার আওতায় থাকবে সাদা পাথর। এ সময় খনিজ সম্পদ বিভাগের সচিব সাইফুল ইসলাম, সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা উন্নবী, সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে, it's more than লুট, এটা হরিলুট। এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটার কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে।
রাজধানীর কাঁচা বাজারে সপ্তাহ ঘুরে আবারও সবকিছুর দামে চড়া ভাব। সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে 20 থেকে 30 টাকা। মাছ মুরগির দামও চলতি সপ্তাহে বেড়েছে। বৃষ্টির কারণে সরবরাহ কমার অজুহাত বিক্রেতাদের। সাপ্তাহিক বাজারের নির্ধারিত বাজেটে হিসাব মিলাতে হিমশিম ক্রেতারা। বাজার ঘুরে আরো জানাচ্ছেন হাসান মাহমুদ।
বৃষ্টির অজুহাতে রাজধানীর কাঁচাবাজারে আরেক দফা বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। বেশিরভাগই ৮০ থেকে ১০০ টাকার ঘরে, কোনো কোনো সবজির দর আরও বেশি। ক্রেতারা বলছেন গত সপ্তাহের চেয়ে সবজির বাজার দর বাড়তি, আর বিক্রেতারা বলছে বৃষ্টির মৌসুমে সবজির চাষাবাদ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, বাজারে সরবরাহ কমে দাম বেড়েছে।
কাঁকরোল আছে 100 টাকা, ধুন্দুল আছে 80 টাকা, ঝিঙ্গে আছে 100 টাকা। এখন সবজির ডাল সিজন, এই সময়টা আইলে সবজির একটু দাম বেশি থাকে।
একটা কপি 160 টাকা, সিম 260 টাকা, সব কিছুর দাম বেশি।
এদিকে মাছের বাজারেও চড়া ভাব। চাষের মাছের দাম কিছুটা নাগালের মধ্যে থাকলেও চলতি সপ্তাহে কেজি প্রতি কিছুটা বেড়েছে, আর ইলিশের দাম আকাশ ছোঁয়া।
গত দুদিন ধরে একটু চড়া ইলিশের দামটা। গত সপ্তাহে যে ইলিশ বিক্রি হয়েছে কেজি 2100, 2000, এই সপ্তাহে 2300, 2400।
বাজারে মাছের দাম আপনার অন্য অন্য সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু দাম বেশি।
নিলাম 2 কেজি 2.5 কেজি 450 টাকা, এর আগের সপ্তাহে নিয়েছিলাম 350 টাকা, প্রায় 100 টাকা বাড়তে কেজিতে।
মুরগির মধ্যে ব্রয়লার কেজি প্রতি বেড়েছে ২০ টাকা এবং সোনালি বেড়েছে ৩০ টাকা।
অন্য দিনের থেকে বাজারটা আজকে অনেক বেশি। আজকে অন্য দিন নিতেছি 170 টাকা, আজকে 190 টাকা করে নিলাম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রতি কেজিতে 20 টাকা ব্রয়লার মুরগি বাড়ছে, লাল মুরগি বাড়ছে 30 টাকা কেজিতে। এখন ওনারা আড়তদাররা বলতেছে আরও বাড়বে নাকি সামনে।
এছাড়া ঊর্ধ্বমুখী পেঁয়াজ, রসুন, আদার দামও, আর চালের বাজার দর এখনও চড়া। নিত্যপণ্যর বাজার দর লাগামহীনতায় জীবনযাত্রার খরচ মেটাতে বিপাকে পড়ছেন সাধারণ আয়ের ক্রেতারা।
আমরা যারা অল্প টাকা বেতনে চাকরি করি তাদের জন্য চাউলের দামটা মিনিমাম 50 টাকা বা 55 টাকা কেজি হলে ভালো হয়।
35 বছর এই ব্যবসার সাথে জড়িত। চালের বাজার বাড়ছে, মিলারদের হাতে ছিল 50 টাকা, 60 70 টাকা। যখনই কোম্পানিগুলি চাউলের বাজারে হাত দিছে তখন এক এক বছর চাউলে বাড়ে 400, 350, 500 এরকম বাড়ে।
হাসান মাহমুদ, Bangla TV, Dhaka.
রাতের বাংলা নিচ্ছি এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নিখোঁজের একদিন পর সাংবাদিক বিভু রঞ্জন সরকারের মরদেহ মিলল মেঘনা নদীতে। শেষ কলামে লিখে যান জীবনের দৈন্যতা, হতাশার কথা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম গুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য।
বিরতির পর আরও একবার স্বাগত রাতের বাংলায়। নিখোঁজের একদিন পর জ্যেষ্ঠ সাংবাদিক বিভু রঞ্জন সরকারের মরদেহ মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনা নদী থেকে উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে উপজেলার কলাগাছিয়া এলাকার মেঘনা নদী থেকে ভাসমান অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। পরে সন্ধ্যায় বিভু রঞ্জন সরকারের পরিবার গিয়ে মরদেহটি শনাক্ত করে। পুলিশ জানায়, বর্তমানে লাশ মুন্সিগঞ্জ সদর হাসপাতাল মর্গে আছে। নানা কারণে হতাশায় ভুগছিলেন তিনি। এরপর গতকাল সকাল থেকে নিখোঁজ হন। খোলা চিঠি শিরোনামে শেষ লেখায় নিজের ও ছেলের অসুস্থতা, মেডিকেল পাশ সরকারি কর্মকর্তা মেয়ের উচ্চতর পরীক্ষায় ফেল করা, বুয়েটে থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া এবং নিজের আর্থিক দৈন্যতা নিয়ে হতাশার কথা লিখে যান বিভুরঞ্জন সরকার। অসত্যের কাছে মাথা নত না করে আগামীতে সাংবাদিকরা তাদের কর্ম চালিয়ে যাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার। শুক্রবার সকালে Bangladesh crime reporters association CRAB এর ৪২তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় বিএনপি ও এনসিপির সদস্য সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের ৪২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার সকালে বেলুন ও পায়রা উড়িয়ে শুরু হয় ক্র্যাবের প্রতিষ্ঠাবার্ষিকীর আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতারা। শুভেচ্ছা জানান পুলিশ ও ফায়ার সার্ভিস সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার জানান, বাংলাদেশের অপরাধ সাংবাদিকতায় বড় ভূমিকা রাখেন এই সংগঠনের সদস্যরা। আগামীতেও তারা কোনো অন্যায় বা অসত্যের কাছে মাথা নত করবে না বলে আশা করেন তিনি।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা যে একটা নিউ ডাইমেনশনের নতুন ডেমোক্রেসির দিকে যাচ্ছি, নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এই দক্ষতা, এই দৃষ্টিভঙ্গি, এই চেতনা হয়তো সেই এগিয়ে চলাকে সাহায্য করবে, এটা আমি মনে করি।
ক্র্যাব সাধারণ সম্পাদক এম এম বাদশার সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মির্জা মেহেদী তমাল।
আসলে বক্তব্য দেওয়ার এখন কিছু নাই, এখন কেক কাটার সময় আমরা সম্মানিত বলবো।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক সহ-সভাপতি মাসুম মিজান আছেন, শাহিন আব্দুল বারী সাবেক সহ-সভাপতি, আমাদের সঙ্গে আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ঢাকা রিপোর্টার্স ইউনিটের বহুমুখী সমবায় সমিতি, আমাদের ফ্যামিলি।
পরে কেক কাটার মাধ্যমে শেষ হয় প্রথম পর্বের আনুষ্ঠানিকতা। মাহমুদ রুবেল, Bangla TV, Dhaka.
Malibagh পশ্চিম ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর মালিবাগ রেলগেটে এ অনুষ্ঠানের আয়োজন করে মালিবাগ পশ্চিম ইউনিট বিএনপি। এ সময় বক্তারা তার আত্মার মাগফিরাত কামনা করেন। একই সঙ্গে তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে জড়িতদের বিচারের দাবি জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট তারিকুল ইসলাম কৌশিক। এছাড়াও উপস্থিত ছিলেন রমনা থানা বিএনপির প্রধান রুবেল হোসেন, রমনা থানা বিএনপির সাবেক সভাপতি তোফাজ্জল হোসেন, আবুল বাশারের স্ত্রী মোসাম্মদ সোমা বেগম সহ আরও অনেকে।
জনগণের কাছে একটাই বিচার চাই, আমার স্বামীর বিচার চাই, আমার স্বামীর হত্যার বিচার চাই।
আমরা যাতে এই বাশার সাহেবের পরিবারের সাথে থাকি, ওনাদের সুখ দুঃখ কষ্ট যাই আছে ওনার পাশে থেকে ওনাদেরকে এগিয়ে নিয়ে যাই।
যারা বাশার হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার বিচার হবে ইনশাল্লাহ।
কুমিল্লার পদুয়ার বাজারে সিমেন্টবাহী লরির নিচে চাপা পড়ে প্রাইভেট কারের ৪ যাত্রী নিহত হয়েছেন। এ সময় লরির নিচে চাপা পড়ে সিএনজি অটোরিকশার ২ যাত্রীও আহত হন। শুক্রবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পল্লী বিদ্যুৎ সমিতির সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজার ইউটার্নে ঢাকামুখী লেনে একটি যাত্রীবাহী বাস উল্টো পথে এসে রাস্তা পার হওয়ার চেষ্টা করে। এ সময় বিপরীত দিক থেকে আসা সিমেন্ট বোঝাই লরিটি বাসটিকে পাশ কাটাতে গিয়ে উল্টে যায়। এ সময় বাসের পিছনে থাকা একটি প্রাইভেট কার ও একটি সিএনজিকে চাপা দেয় লরিটি। এতে ঘটনাস্থলেই প্রাইভেট কারের চালক সহ ৪ যাত্রী নিহত হয়।
প্রাইভেট কারকে ওই যে লং ভেহিকেল গাড়ি ইয়ে দিকে আসার সময় চট্টগ্রাম ঢাকামুখী যাওয়ার সময় উল্টায়া প্রাইভেট কারের উপর পড়ে গেছে। প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। আমরা ফায়ার সার্ভিসের মাধ্যমে যাত্রীগুলো বের করে হাসপাতাল পাঠাচ্ছি।
এবার চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগরে চুরির অভিযোগে গণপিটুনিতে মাহিন নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। কাঞ্চননগর ইউপির ৫ নম্বর ওয়ার্ডে সাগর আলী তালুকদার বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মাহিন একই এলাকার মনার ছেলে। এ ব্যাপারে ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমেদ জানান, খবর পেয়ে কিশোরের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়েছে। ঘটনায় আদ্যোপান্ত খতিয়ে দেখছে পুলিশ। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। চট্টগ্রামের পটিয়ায় হাইদগাঁও স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কান্তিদের উপর সন্ত্রাসীদের হামলার ঘটনা ঘটেছে। সকালে পটিয়া পৌর এলাকার বিওসি রোডে বিদ্যালয়ে যাওয়ার পথে এ ঘটনা ঘটে। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ স্থানীয়রা বিক্ষোভ মিছিল বের করে। এদিকে এ ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পটিয়া থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বলে জানান পটিয়া থানার ওসি নুরুজ্জামান। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে স্বাগত জুলুস অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর জমিয়াতুল ফালা ওয়াসা থেকে জুলুসটি বের হয়। পরে নগরীর বিভিন্ন সড়ক ঘুরে জমিয়াতুল ফালা এর মাঠ প্রাঙ্গণে গিয়ে মিলাদ, কিয়াম ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় দাওয়াতে ইসলামী বাংলাদেশের চট্টগ্রাম মহানগরের সভাপতি মোহাম্মদ শওকত আত্তারি, সহসভাপতি মোহাম্মদ কাউসার আত্তারি, চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি মোহাম্মদ আবেদিন আত্তারি, চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি মোহাম্মদ আজাদ আত্তারি সহ অন্যান্য নেতৃবৃন্দ অংশ নেন। রাতের বাংলা।